Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. শুভ সপ্তমী। শুভ সপ্তমীতে সকাল সকাল রেডি হয়ে আমি, মামা মা ডোডো মিলে চলে এসেছি মামামের ড্রয়িং কম্পিটিশানে। আজকে সপ্তমীর সকালবেলা একটা ছোট্ট ড্রয়িং কম্পিটিশানের আয়োজন করেছিল সূর্য সমিতি ক্লাবের তরফ থেকে।
এখানে আসার পর অনেক।
ক্ষণ অপেক্ষা করার পর তবে ড্রয়িং কম্পিটিশনটা স্টার্ট হলো। তো এদের কম্পিটিশানে টোটাল তিনটে ভাগ ছিল, ক বিভাগ, খ বিভাগ আর গ বিভাগ। ওরা হচ্ছে সব থেকে ছোট, মানে ক বিভাগের মধ্যে পড়েছিল। আর তিনজনার তিনটে বিভাগ আলাদা আলাদা জায়গায় হচ্ছিল। কম্পিটিশনের আয়োজনটা ভালোই করেছিল, সবাই বেশ আলাদা আলাদা জায়গায় নিজেদের নিজেদের মতো ড্রয়িং করছিল, আর সবাই কিন্তু খুব সুন্দর অনবদ্য ড্রয়িং করছিল। ওদের এই দিনগুলো দেখে না নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরাও তখন কত কম্পিটিশন করেছি, কত খেলাধুলা যেগুলো ক্লাব থেকে আয়োজন করেছে সেগুলোতে প্রাইজ নিয়ে এসেছি। মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল চেয়ারে আমি তো পার্টিসিপেট করলে সেখানে কিছু না কিছু প্রাইজ আমরা আনতামই। আর সব থেকে কি ভালো জানো তো, যখন আমাদের ক্লাবে পুজো হতো তখন আমরা আমাদের বাড়ির তিন বোন, আমরা তিন বোন, তো আমাদের বাড়ির সবাই যখন পার্টিসিপেট করতাম তখন বলতো, নে তোরা তো তিনটে প্রাইজ নিয়েই যাবি, তো তোরা তিনজনা তিনটে প্রাইজ প্রথম থেকেই সিলেক্ট করে নে। তো এই ছিল আমাদের ছোটবেলার কাহিনী। তোমরা ছোটবেলায় যদি এরকম কিছু পার্টিসিপেট করে থাকো তাহলে আর প্রাইজ পেয়ে থাকো, তবে কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর মায়ের মূর্তিটা, দু চোখ ভরে যায় মায়ের মূর্তিটা দেখলে। আর আমি যখন আমরা যখন ওখানে ছিলাম তখন মায়ের সবে পুজো হচ্ছিল, তারপর ওখানে সবাই প্রসাদ বিতরণ হলো, প্রসাদও খেয়েছিলাম। আর তারপরে শুরু হলো মায়ের দুপুরের আরতি। বেশ কিছুটা সময় ছিলাম যেহেতু, সেহেতু দুপুরের আরতিটাও আমরা দেখেছি।
আসলে বড়মশাইয়ের আমাদের নিতে আসার কথা ছিল, তো সেই জন্য আমরা ওখানে ওয়েট করছিলাম। সেই ফাঁকে আমরা আরতিটাও দেখে নিলাম। আর ওখানে যেহেতু মন্দির প্রাঙ্গণ, তো জুতো খুলেই উঠতে হয়েছিল। জুতোটা আমি একটু সাইড করেই খুলেছি, কিন্তু সেটা তো কোথায় খুলেছি ডোডো তো ভুলে গেছে। এবার ও সব সময় ওটাই খুঁজছে, ওর জুতোটা কোথায় গেল। ও একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, দুষ্টুমি করছে, এর জুতোর দিকে তাকাচ্ছে, ওর জুতোর দিকে তাকাচ্ছে। ও আর বুঝতে পারছে না যে ওর জুতোটা কোথায় গেল। দেখো। ওকে গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটিও। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলো না কিন্তু। বাই।
বাই।